গোটা দেশেই বিজেপির সদস্য সংগ্রহ অভিযান চলছে। বাংলায় দেরিতে শুরু হলেও বড় লক্ষ্যের দৌড়ে রাজ্য বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে এসে সদস্যতা অভিযানে বিশেষ চমক দিলেন শনিবার। আরামবাগের দৌলতপুরে বিজেপির দলীয় কার্যালয়ে তিনি সদস্যতা অভিযানে অংশ নেন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বাংলাদেশ নিয়ে মুখ খোলেন। এদিন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য বিজেপির জেলা কার্যালয়ের সামনে কর্মী সমর্থকরা ছাড়াও উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আরামবাগ আসতেই বিজেপির নেত্রীরা পুষ্পবৃষ্টি সহকারে মিঠুন চক্রবর্তীকে বরণ করে। সংবর্ধনা ও শুভেচ্ছা জানায় বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সুশান্ত বেরা সহ অন্যান্য নেতা নেত্রী ও কর্মী সমর্থকরা।
দেখুন, এগুলো বড় ব্যাপার, এ ব্যাপারে আমি তো স্পোক্স পার্সন নই বিজেপির, সেটা আমি বলতে পারছি। বলুন, বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনো ভাবে যুক্ত ছিলাম। খুব দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কি কি বলছি, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবে না। তৃতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের এই বাংলা যেন সেরকম না হয়, সেই জন্যই বারবার করে বলছি সবাই একসাথে একজোট হন, যেহেতু এই পশ্চিমবাংলারও ভাগ্য খুবই খারাপ দিন আসছে।
আরামবাগেও জঙ্গি ঘাঁটি শোনা যাচ্ছে, কি বলবেন?
ভাই, এই ব্যাপারে আমি জানি না, প্রথমবার শুনলাম, কিন্তু পরে জবাব দেবো। Okay, thank you.
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।